Hello viewers, welcome back to my channel. Thumbnail R title থেকে তো বুঝেই গেছেন আজকে আমি কোন গাছের ভিডিও করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই গাছটি আমার অ্যালামান্ডা ফুলের গাছ, যেটা ইয়েলো বা হলুদ অ্যালামন্ডা বা অলকানন্দা। অলকানন্দা বাংলায় নামটি দিয়েছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তা এইটাই কিন্তু প্রথম প্রজাতি অ্যালামন্ডার, যেটা প্রথম যে হলুদ রঙের যে ছোট্ট ছোট্ট পাতা দেখুন, এইটাই প্রথম অ্যালামন্ডা। তারপরে যেসব বড় বড় পাতা, বড় সাইজের ফুল, সেগুলো কিন্তু পরে তৈরি হয়েছে। তা এইটাই প্রথম অ্যালামন্ডা ফুল। তা এখানে দেখুন প্রচুর কুঁড়ি এসেছে, দারুণ ফুল ফুটছে, প্রতিদিন ফুল ফুটছে। এর আগে আমি যখন আমার বাগানে এর সাথে তিনটে প্রজাতির অ্যালামন্ডা বসানো হয়েছিল, আমাদের এটা বাগানে আছে, মানে মাটিতে আছে। তা তখন আমি ছোটোবেলার যে যখন বসানো হয়েছিল পরিচর্যা, সেই ভিডিও দিয়েছিলাম। তা সেই ভিডিও অনেকেই দেখেছেন, আবার অনেকে দেখেননি। যারা দেখেননি আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অবশ্যই লিঙ্কে ক্লিক করে সেই ভিডিওটা দেখে নেবেন। তা তারপরে দেখুন গাছটা প্রচুর মানে অনেক গ্রোথ হয়েছে, অনেক কুঁড়ি এসেছে, ফুল ফুটছে, খুব সুন্দর। আর এখন তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জল পড়ে মানে সেই জল থেকে পুষ্টিমৌল পাচ্ছে গাছ। এটা একটা মানে বলতে পারেন আর কি যে বৃষ্টির দিনের একটা গাছের পক্ষে একটা ভালো দিক, যে জল পাচ্ছে গাছ। তা আমি বলি এই সময়ে যখন প্রচুর কুঁড়ি আসবে, ফুল ফুটবে, তখন গাছের দুটো খাবারের খুবই প্রয়োজন হয়, যেটা হচ্ছে ফসফরাস আর পটাশিয়াম। যারা আমার নিয়মিত দর্শক তারা জেনেই গেছেন যে জৈবভাবে ফসফরাস পেয়ে থাকে গাছ, হাড় গুঁড়ো যেটা বোন মিল বা বোন ফস বা বোন ডাস্ট যা খুশি, আর হচ্ছে যেটা হচ্ছে কলার খোসা বা পেঁয়াজের খোসা থেকে গাছ পটাশিয়াম পায়। তাই এইখানে দেখুন যেহেতু মাটিতে আছে, অনেকের ধারণা যে মাটিতে বসিয়ে দিলাম গাছ হয়ে গেল। না বন্ধুরা, সেরকম নয়, সব জায়গার মাটি সমান হয় না। তাই এখানে এটা গোল করে পাশ দিয়ে খুঁড়ে এখানে খাবার দিই আমি। তবু আমি আপনাদের বলে দিচ্ছি, খুব ভালো হয় যেটা কাউডাং কম্পোস্ট, যেটা গোবর সার যদি থাকে, যদি না থাকে তখন ভার্মি কম্পোস্ট দেওয়া হয়। যেহেতু মাটিতে আছে, একটু পরিমাণ বেশি লাগে খাবারের। এই ধরুন গোড়াতে থেকে আর কি, একদম গোড়াতে না, একটু একটু দূর দিয়ে গোল করে খুঁড়ে সেখানে ওই ধরুন কেজি দুয়েক, মানে 2 কেজি কাউডাং কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট, 500 হাড় গুঁড়ো, 500 শিংকুচি, 500 রক্তসার বা চামড়া সার, 500 কলার খোসার গুঁড়ো আর 1 কেজি সর্ষের গুঁড়ো খোল, 1 কেজি নিম খোল, এইগুলো দিয়ে একটা জৈব সার তৈরি করে মাসে মাসে এই খাবার আপনারা খুঁড়ে, মানে যে চতুর্দিকে যে গোল করে খুঁড়ে খাবারটা দিয়ে মাটি চাপা দিয়ে জল দিয়ে দেবেন। এটাও আপনারা মাটির গাছে কিন্তু করবেন। তাহলে করলে কী হবে, গাছ পুষ্টিমূল্য আরও বেশি করে পাবে। আচ্ছা, এইবার বলে রাখি, খাবারটা এই মুহূর্তে কখন দেবেন, যখন দেখবেন যে ওয়েদারটা ভালো আছে সেই মুহূর্তে দেবেন। তাহলে আমরা বর্ষাকালে যে টবের গাছের মাটিতে আমরা সেরকম খাবার দিতে বারণ করি, যেহেতু ফাঙ্গাস আসে। তা ফাঙ্গাস যাতে না আসে সেই পরিচর্যাও আমি বলি, আপনারা যারা দেখেন তারা তো জানেন। তা এখানে মাটির গাছে দেবেন, অসুবিধা নেই, জল পাবে, আস্তে আস্তে পচবে, সারটা মিশবে, গাছের ভালো গ্রোথ হবে, প্রচুর প্রচুর ফুল ফুটবে গাছে। এটা আপনারা করতে পারেন, অসুবিধা নেই। আর গাছ যাতে সুস্থ থাকে, সতেজ থাকে, এমনি আমি প্রথমেই বলেছি যে এখন যে ভিজছে জলে, এটা কিন্তু খুব উপকারী, গাছে যে পুষ্টি মৌল পাচ্ছে। দেখুন গাছ কিন্তু চকচক করছে। অন্য সময় আমরা কি করি, যে গাছের পাতা সবুজ থাকতে রাখতে, গাছ শক্তিশালী রাখতে কি করি আমরা, যে এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট আমরা কিন্তু দিয়ে থাকি, কিন্তু এখন আর আমরা দিচ্ছি না। এটা কিন্তু ভেতর থেকেই বৃষ্টি, যে বর্ষার জল পেয়ে গাছ খুব সুন্দর গ্রোথ হচ্ছে, গাছের পাতা সবুজ চকচক করছে, এটা কিন্তু আমরা স্বচক্ষেই দেখতে পাচ্ছি, এটা কিন্তু ভালো দিক। হ্যাঁ, এবার আমরা দেখা যাচ্ছে যে বিশেষ করে যেগুলো টবের গাছ, টবে যেগুলো থাকে সেগুলোতে আমরা ফাঙ্গিসাইড স্প্রে করছি। তাও ফাঙ্গিসাইডটা আমরা কখন স্প্রে করব, যেটা হচ্ছে যেদিন বৃষ্টি হবে না, একটু হালকা রোদ উঠবে, আকাশটা ভালো থাকবে, সেই মুহূর্তে আমরা ফাঙ্গিসাইড স্প্রে করবো। আর এই বর্ষার দিকে আমরা কি বলি, একটুখানি কপার বেসযুক্ত ফাঙ্গিসাইড, যেটা হচ্ছে ব্লু কপার বা ব্লাইটক্স, 1 থেকে 1.5 গ্রাম 1 লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করে দিই। আমরা মাটির গাছেও করতে পারি, তাহলে কি হয়, ফাঙ্গাস আর লাগবে না, গাছ আরও ভালো থাকবে, সুস্থ থাকবে, খুব সুন্দরভাবে কুঁড়িগুলো ফুটবে, ফুল ভালো ফুটবে, ফুল হবে ভালো, গাছের পাতায় কোনো দাগ হবে না, গাছের পাতা পরিষ্কার থাকবে, সতেজ থাকবে। এটা কিন্তু আমরা করতে পারি।
আর অনেকে ভাবেন যে মাটিতে গাছ বসিয়ে দিলাম, এত কিছু পরিচর্যা দরকার হয় না। হ্যাঁ বন্ধুরা, দেখুন মাটিতে আপনি বসিয়ে দিলেন অটোমেটিক ফুল হবে, হবে না তা নয়, কিন্তু পরিচর্যাটা একটু ঠিকমতো কেয়ার নিলে কী হয়, আরও ভালো পাওয়া যাবে ফুলটা, এটা অবশ্যই। আচ্ছা, আমি একটু লম্বা করেছি, আমাদের পাঁচিলের প্রায় সমান, পাঁচিলের সমান হয়ে গেছে গাছটা। তা আপনারা চাইলে আরও ছোট করে দিতে পারেন, আমিও ছোট করে দেবো। এটা যখন এই ফুলগুলো সব ফুটে যাবে, ফুল যখন হয়ে শেষ হয়ে যাবে, তখন আমরা কি করব, তখন আমরা প্রুনিংটা করে দেবো। এই এখন বর্ষাকালে প্রুনিংটা করলে কি হয়, আরও সুন্দর খুব তাড়াতাড়ি শাখাগুলো ছাড়বে। আর যখন প্রুনিং করা হবে তখন ওই যে মেন যে ব্রাঞ্চে, সেই ব্রাঞ্চে ওখানে যে ফাঙ্গিসাইডের যে প্রলেপ লাগিয়ে দিতে হবে। আপনারা হাতের কাছে যেটা স্যাপ ফাঙ্গিসাইড, সেই স্যাপ ফাঙ্গিসাইডের প্রলেপ আমরা প্রুনিংটা করে সেই শাখাতে একটা একটু একটু গাঢ় করে গুলে সেখানে একটা তুলির সাহায্যে বা ব্রাশের সাহায্যে আমরা একটা প্রলেপ দিয়ে দেবো। তাহলে কি হবে, বর্ষার যে বৃষ্টির জল ওখানে গেলে যে শাখাটা নষ্ট হবে না, ড্যামেজ হবে না, ফাঙ্গাস লাগবে না। এটা আমরা অবশ্যই করব। আর রোগ পোকা বলতে পারেন যে বৃষ্টিতে অনেক সময় বৃষ্টির জলে অনেক সময় পাতা পরিষ্কার হয়ে যায়, সেভাবে অত আসে না। তাই যাই হোক, বৃষ্টিটা যখন হবে না, পরিষ্কার থাকবে, তখন আমরা একটা জৈব কীটনাশক যে কাকা 1 ml 1 litre জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে আমরা পাতাতে স্প্রে করে দিতে পারি। তাহলে এতে কী হবে, গাছে যে পোকামাকড় আসবে না, গাছটাও খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সতেজ থাকবে, রোগ মুক্ত থাকবে। এটা আমরা 15 দিন অন্তর করে দিয়ে দেবো, মানে মাসে দুবার। এটা আমরা অবশ্যই করব। আর এখন তো বর্ষা সিজন, আমরা অনেক সময় কী করি, মাটির গাছেও কিছু পচা খাবার মানে যে লিকুইড কম্পোস্ট কিন্তু আমরা দিয়ে থাকি। তা এখন আমরা দেব না, তবে একটা জিনিস আপনারা করতে পারেন, কারণ অনেকে আমরা কী করি যে টবের মাটিতে আমরা এখন দিই না, যে ফাঙ্গিস মানে যে ফাঙ্গাস লেগে যাওয়ার ভয়ে। তা আপনারা কী করবেন, যে কিচেন ওয়েস্ট যেটা, যে সবজির খোসাটা, অসুবিধা নেই, ওই যে গোড়াতে ফেলে রাখলেন, তা ওটা কী হবে, ফেলে রেখে ওখানটা মাটি চাপা দিয়ে দিলেন, তাহলে কী হবে, ওটা আস্তে আস্তে পচে ডিকম্পোজিং হয়ে ওটা কিন্তু পুষ্টি যোগাবে গাছে। এটা কিন্তু অবশ্যই আপনারা করতে পারেন, তাহলে কী হবে, আরও ভালো পুষ্টিমূল্য পাবে গাছ। আসলে কিছু বাগানিদের জন্য আজকের এই বাগানের গাছের পরিচর্যা নিয়েই এই ভিডিও। আশা করছি সেই সব বাগানিদের আজকের ভিডিও খুব ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। Thank you.